Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করব। রাজ্যের প্রাথমিক নিয়োগ বা অন্যান্য নিয়োগ বা স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে সম্প্রতি সুপ্রিম কোর্টের যে রিজার্ভেশন পলিসি নিয়ে একটি অর্ডার হয়েছে, সেটার প্রভাব কি পড়বে? যারা রিজার্ভ ক্যাটাগরির সুবিধা নিচ্ছে তারা কি আনরিজার্ভ ক্যাটাগরিতে যেতে পারবে? তারা জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে কাট মার্কস কোয়ালিফাই করার পরে? প্রথমে যারা প্রিলিমিনারি স্টেজ বা টেট এক্সামে রিজার্ভ ক্যাটাগরির সুবিধা নিচ্ছে, ধরুন কম নাম্বার পাচ্ছে, 90-এর কম, 88 থেকে 89 থেকে 82-র মধ্যে, তারা কি পরবর্তীতে আনরিজার্ভ ক্যাটাগরিতে যেতে পারবে সিলেকশন প্রসেসে? এই নিয়ে একটি অর্ডার কপি, যেটি জিডি পরীক্ষা, এসএসসির একটি পরীক্ষা বা পুলিশ লাইনের পরীক্ষার সঙ্গে সম্পর্কিত একটি বড় রায়। এখানে টেটের কথাটিও উল্লেখ করা রয়েছে, একটি টেটের উদাহরণ দেওয়া রয়েছে, একটি হাইকোর্টের টেটের অর্ডার। তো চলুন আমরা সেটা দেখে নেব, আর ফাইনাল অর্ডার এই পরবর্তী নিয়োগগুলো থেকে প্রভাবিত হবে কিনা, পরবর্তী প্রাইমারি নিয়োগ বা অন্য অন্য নিয়োগে। তো চলুন আমরা সেই পেজে নিয়ে যাই যেখানে টেটের কথা বলা রয়েছে। তো আমরা যদি পেজ নাম্বার 15-তে চলে আসি, 23 point in Vikas Shankar Supra, the state government had relaxed the minimum pass marks in teacher eligibility test by 10% and 20% for various reserved categories in the matter of recruitment of primary teacher. It was contended such relaxation was contrary to the extant reservation policy of the state and migration of such candidates who avail concession for recruitment to unreserved category was illegal. তারা রিজার্ভ ক্যাটাগরি থেকে আনরিজার্ভ ক্যাটাগরিতে মাইগ্রেট করার জন্য যে বিষয়টি রয়েছে সেটা সম্পূর্ণ illegal. Reserve candidate relied on a circular date. Reserve category candidate যারা রয়েছে 11/5/2011-এর একটা সার্কুলার ডেটকে তারা রিলাই আপন করেছে, নির্ভর করেছে মাইগ্রেশনের এই বিষয়টা, মাইগ্রেশনটা পারমিট করার জন্য। Holding that the said circular was issued after the recruitment process had commenced and migration was direct as per earlier circulate, the High Court held appointment of reserve candidate availing concession and qualifying marks in the TET against unreserved seats was impermissible. যারা রিজার্ভ ক্যাটাগরিতে টেট পাস করেছে তাদের একটি অর্ডারের উপরে ভিত্তি করে হাইকোর্ট তাদের আনরিজার্ভ সিটে মানে লড়াই করার, মানে আনরিজার্ভ সিটে তারা এমপ্যানেল হওয়া সেটা ইনপারমিসেবল করেছিল, তাদের পারমিশন দেয়নি একটা হাইকোর্ট। তো এই একটা বিষয়, কিন্তু 11/5/2011-এর একটি অর্ডারকে তারা রিলাই আপন করেছে যারা রিজার্ভ ক্যাটাগরিতে পাস করেছে। খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখবেন। This court analyzed the concession given to reserve candidate with regard to qualifying marks in TET in the context of the recruitment rules, which inter alia Prescribed an uniform addition of 20% of TET marks to the final score of the each candidate. প্রত্যেকটি ক্যান্ডিডেটের যে টেট মার্কস পাচ্ছে তার 20% ওয়েটেজ হিসেবে তাদেরকে সিলেকশন প্রসেসের নাম্বার হিসাব করা হবে। তার উদাহরণ সুপ্রিম কোর্ট একটি অর্ডারে সুন্দর করে দিয়েছে। Consequently, the reserve candidate who secured lesser marks in TET would not get any additional advantage vis-a-vis general candidates in computing the final score irrespective of the lowering of the qualifying marks in TET. The bench clarified this issue as follows. দেখুন, বিষয়টি এখানে ক্ল্যারিফাই করেছে যে বেঞ্চ 20% যে টেট ওয়েটেজ, আর এখানে আমরা লাস্টের পয়েন্টটি বলবো, তার আগে সব পয়েন্ট আপনাদেরকে বলবো না। যদি একটি রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট টেটে 53 মার্কস পেয়ে থাকে, 53 মার্কস, আমি এটা রাউন্ড ফিগারে 50 ধরে নিই, তাহলে 20% ওয়েটেজ তার যোগ হবে সিলেকশন প্রসেসে। তাহলে 50, 50, 5 দুয়ে 10, 20, 2, 5 দুয়ে 10, তাকে যদি 10 দেওয়া হয় সিলেকশন প্রসেসে 10 পাবে 20%-এর ওয়েটেজে। আর যে ক্যান্ডিডেটটা 70 মার্কস পাচ্ছে টেটে, 20% ওয়েটেজে তাকে নিয়ে গেলে 7 গুণ 2 সে পাচ্ছে 14। তাহলে যে 50 পেয়েছে সে পাচ্ছে 10 আর সিলেকশন প্রসেসে গিয়ে, আর যে 70 পাচ্ছে টেটে সে পাচ্ছে 20% ওয়েটেজ গেলে 14। তাহলে সিলেকশন প্রসেসে যখন যাওয়া হচ্ছে তার ওয়েটেজটা কিন্তু কোনো ডিফারেন্স হচ্ছে না। তাই বলছে লেভেল প্লেইং ফিল্ডে যদি আসা হয় তাহলে কিন্তু রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট এক্সট্রা কোনো সুযোগ পাচ্ছে না সিলেকশন প্রসেসে গিয়ে। সেখানে রিজার্ভ বা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে অটোমেটিক্যালি ডিফারেন্স তৈরি হয়ে যাচ্ছে টেট মার্কসে। সিলেকশন প্রসেসে গিয়ে তারা কিন্তু এক্সট্রা সুবিধা পাচ্ছে না। সেই জন্য এখানে লাস্টে এসে বলা হচ্ছে, ভালো করে দেখুন, is allocated higher marks in respect of 20% of TET marks. Thus, in recruitment process, no weightage or concession is given and allocation of 20% of TET marks is applied across the board. এখানে রিক্রুটমেন্ট প্রসেস আর টেট দুটি ডিফারেন্ট জিনিস। Therefore, the High Court is not correct in observing that concession was given in the recruitment process on the basis of relaxation in TET. High Court এটা কারেক্ট করতে পারেনি, observing the concession was given in the recruitment process on the basis of the relaxation in TET. যে টেটে যে রিল্যাক্সেশনটি দেওয়া হচ্ছে সেটা কিন্তু তার রিক্রুটমেন্ট প্রসেসে সেই রিল্যাক্সেশনটি দেওয়া হচ্ছে না। একটা জেনারেল ক্যান্ডিডেট বা আনরিজার্ভ ক্যান্ডিডেট সে 70 পাওয়ার জন্য 14 পেয়েছে, আর একটি রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট 50 বা 55 বা 56 57 পাওয়ার জন্য সে 20%-এর ওয়েটেজে 10 বা 10.5 বা 11 বা 12 পেয়ে সে কম্পিট করছে। রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট অটোমেটিক্যালি 2, 3, 4 পেয়ে ওর থেকে এগিয়ে থাকবে, এটা বলা হচ্ছে। কিন্তু এ যদি ইন্টারভিউতে বেশি নাম্বার পেয়ে যায় বা অন্য অন্য একাডেমিকে বেশি নাম্বার পেয়ে যায়, সেই বিষয়টা কিন্তু আলাদা। তাই বলছে এখানে সুপ্রিম কোর্ট যেটা লেভেল প্লেইং ফিল্ড, যে কথাটি এখানে ইউজ করা হয়েছে। তো এই হচ্ছে বিষয়।
এরপরে সুপ্রিম কোর্ট আরেকটিতে অর্ডার দিচ্ছেন যে 11/5/2011-র এটার উপরে ভিত্তি করে, once this vital differentiation is understood, it would lead to conclusion that no concession becomes available to the reserve category candidates by giving relaxation in pass marks in the TET insofar as recruitment process is concerned. Recruitment process এর উপরে ভিত্তি করে তাদের কোনো মানে অ্যাভেলেবেল সুবিধা দেওয়া হচ্ছে না। হাউএভার, যাই হোক, আমরা এটা পড়ার কোনো প্রয়োজন হচ্ছে না। Circulation 11/5/2011। However, it would be subject to the condition, শর্তের উপরে ভিত্তি করে, that these candidates have not availed any other concession in terms of number of attempts etc. except on fee and age relaxation. খুব গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি এজ রিল্যাক্সেশন পেয়ে থাকে বা ফির রিল্যাক্সেশন পেয়ে থাকে, সে পরীক্ষা বসার একাধিকবার সুযোগের সংখ্যার উপরে, কেউ একটা আনরিজার্ভ ক্যাটাগরি একবার সুযোগ পেলে, একটা রিজার্ভ ক্যাটাগরি দুবার সুযোগ পেলে, এরকম তিন ধরনের সুবিধা সে যদি নিয়ে থাকে, তাহলে এই যে তারা পরবর্তীতে রিজার্ভ ক্যাটাগরিতে পাশ করলেও প্রিলিমিনারি বা টেট এক্সামে তারা পরবর্তী সিলেকশন প্রসেসে সেই আনরিজার্ভ ক্যাটাগরির মার্কস কভার করতে পারলেও, বেশি পেলেও সে আনরিজার্ভ বা জেনারেল সিট নিতে পারবে না, তার রিজার্ভ ক্যাটাগরিতে লড়াই করতে হবে। এটাই হচ্ছে মূলত এম্বার্গো। যদি এম্বার্গো থেকে থাকে কোনো নিষেধাজ্ঞা, এটাই বিতর্ক বিষয়। আমরা অর্ডার কপিটা অনেকেই বুঝতে পারছি না, সেই জন্য আমরা বিতর্কই পড়ে যাচ্ছি যে আসলে কি রয়েছে। তো এইবার আমরা যদি শেষের দিকে চলে আসি, তাহলে বিষয়টা অর্ডার কপি শেষে আসলেই বুঝতে পারবো। দেখুন, আমরা যদি অর্ডার কপির শেষে চলে আসি 31 নম্বর পয়েন্টে, in Bharat Sanchar Nigam Limited and another versus Sandip Chowdhury and ORS, the cut off marks was reduced for the both OBC and general candidate and no special concession was given to OBC candidate. এখানে OBC candidate আলাদা করে স্পেশাল অ্যাভেল দেওয়া হচ্ছে না। কাট অফ মার্কস দুটির জন্য মানে কমে যাচ্ছে, জেনারেল ক্যান্ডিডেট ওবিসির জন্য। Under this circumstances, the court permitted the OBC candidate who had scored higher marks than the last selected candidate in the general category to avail unreserved seat. তাহলে আনরিজার্ভ সিট নিতে পারবে, কিন্তু সেখানে কন্ডিশন রয়েছে, সাবজেক্ট টু কন্ডিশন, সেখানে কন্ডিশন রয়েছে। বিষয়টি দেখুন, whether a reserved candidate who had availed relaxation in fees, upper age limit to participate in open competition with general candidates may be recruited against unreserved seats would depend on the facts of each case. এখানে যারা ফিজ এবং আপার এজ লিমিটের সুযোগ সুবিধা নিয়েছে, প্রত্যেকটি কেসের উপরে নির্ভর করবে জেনারেল ক্যান্ডিডেটের সঙ্গে যারা কম্পিট করার জন্য তারা সেই সুযোগটি পাবে কি না। That is to say, in the event there is no embargo in the recruitment rules, employment notification, as such reserve candidate who have scored higher than the last selected unreserved candidate shall be entitled to migrate and be recruited against unreserved seat. যদি রিক্রুটমেন্ট প্রসেসে কোনো নিষেধাজ্ঞা না থাকে, there is no embargo, যদি নিষেধাজ্ঞা না থাকে, the recruitment rules, employment notification বা রিক্রুটমেন্ট রুলস বা employment notice, such reserve candidate who have scored higher than the last selected unreserved candidate, last selected unreserved candidate থেকে যদি রিজার্ভ ক্যান্ডিডেট বেশি নম্বর পারে, shall be entitled to migrate, তারা মাইগ্রেট করতে পারবে, to be recruitment against unreserved seat, তারা আনরিজার্ভ সিটে তারা মাইগ্রেট করতে পারবে। However, if an embargo is imposed under relevant recruitment rules, such reserve candidate shall not be permitted to migrate to general category seats. যদি সেই এম্বার্গো, সেই নিষেধাজ্ঞা যদি ইম্পোজড আন্ডার রিলেভেন্ট রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা যদি ইম্পোজ করা থাকে, such reserve candidate shall not be permission to migrate general reserve category. যদি যে রিক্রুটমেন্ট নোটিশে যদি ইম্পোজ করা থাকে, নিষেধাজ্ঞা দেওয়া থাকে এই রিলেভেন্ট রিক্রুটমেন্ট রুলসে, তাহলে আনরিজার্ভ ক্যান্ডিডেট কখনোই সেই জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে না বেশি নাম্বার পেলেও। কিন্তু রিক্রুটমেন্ট রুলসে থাকবে কি না থাকবে সেটা বলার বিষয়। যদি রিক্রুটমেন্ট রুলসে তারা যদি আপার এজ বা ফি সম্পর্কিত সুবিধা নেওয়ার পরে তাদেরকে সেই আনরিজার্ভ ক্যাটাগরি দেওয়া হবে না, সেটা যদি রিক্রুটমেন্ট রুলসে লেখা থাকে তখনই কিন্তু এই বিষয়টা অ্যাপ্লিকেবল হবে, তাহলে নয়। According we hold as the respondent writ petitions had availed concession of age for participating in the recruitment process in the teeth of office memorandum 17/1998. The High Court was wrong in applying the ratio of the Jitendra Kumar Supra and permitting them to be considered for appointment in the unreserved category. তাদের unreserved ক্যাটাগরিতে নিয়োগ দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। Consequently, we set aside the common impugned judgment. এবার দেখুন, according we hold as the respondent writ petitioners had availed concession of age for participating in the recruitment process in the teeth of the office memorandum date 1/7/1998. The High Court was wrong is applying the ratio is the Jitendra. High Court সেখানে রংলি সেটা তুলে ধরেছে, পারমিটিং তাদের সুযোগ দেওয়া হবে, আনরিজার্ভ ক্যাটাগরিতে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সুযোগ দিয়েছে। এটা হাইকোর্ট সম্পূর্ণ ভুল করেছে, কারণ তারা সেই এজ রিল্যাক্সেশনের সুবিধা কিন্তু সে অলরেডি নিয়ে নিয়েছে। তাহলে এজ রিল্যাক্সেশনের সুবিধা সে যদি নিয়ে নেয়, তাহলে সে পরবর্তীতে কিন্তু সেই আনরিজার্ভ ক্যাটাগরিতে কমপ্লিট করতে পারবে না। যদি সে বেশি নম্বর পায় তাকে রিজার্ভ ক্যাটাগরিতে কমপ্লিট করতে হবে। সেই জন্য ভুল নির্দেশাবলী বা চারিদিকে ভুল ছড়িয়ে পড়ছে। আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। ধন্যবাদ।